হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর Lona Bhumi Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামের থেকে Vlog করছি, তো আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো সকালবেলার থেকে স্টার্ট করে দিলাম আমার ব্লগটা। আর এখনই বাজে 12টা বাজে, তো 12টার থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা দেখতে থাকো আর আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো কি করি না করি তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ও বুড়ো, কোথায় ব্যথা দিয়েছে তোমারে কালকে? হ্যাঁ, কালকে কোথায় সুই ফুটো করে দিল তোমাকে? কোথায় কোথায় ব্যথা দিয়েছে? কোথায়? কালকে ব্যথাতে নড়তে পারে রাজ। হ্যাঁ, ফার্স্টে কার জন্মদিন আগে হয়? হ্যাঁ বাবা, তোমার ইঞ্জেকশন দিয়েছে কালকে? তিনটে তিনটে ইঞ্জেকশন দিয়েছে কালকে। আমার বুড়োরে তিনটে ইঞ্জেকশন দিয়েছে, তিনটে। ও বাবা রে, তিনটে ইঞ্জেকশন দিয়েছে রে। আমার বুড়ো কই? কই বুড়ো? এটা এটা কে? এটা বুড়ো? আমার বুড়োটারে কি মারা মারছে কালকে। তিনটে ইঞ্জেকশন দিয়েছে, তিনটে, তাই না? ব্যথা করছে? কোথায় ব্যথা দিয়েছে? কোথায়? হ্যাঁ, একটু বলে দাও তো, বলে দাও। হ্যাঁ।
পরে বন্ধুরা রান্না খাওয়া হয়ে গেছে, তো স্নান হয়নি এখনো। জামা কাপড় ভিজিয়েছি অনেকগুলো, তো সেইগুলো ধোবো এখনে। আর পিঠে বানানোর জন্য একটা সাজ রাখলাম, তো আগের দিন একটা সাজ রেখেছিলাম, তো সেটা ভেঙে গেছে, ভালো পিঠে হয় না ওইটায়। তো আজকে আবার একটা সাজ রেখেছি। আর আমার মার বাড়ির থেকে একটা সাজ এনেছিলাম পিঠে বানানোর জন্য, তো সেইটা না ভেঙে গেছে, এর জন্য তো একটা রেখেছি আমি। তো চলো দেখাই কি সাজ রাখলাম।
রেখেছি, এই দেখো, এটা 6 বাটি, লম্বা আছে দুটো আর গোল আছে 4টে, তো 6 বাটি সাজ রেখেছি। এটা নতুন এইরকম রাখলাম। তো
লম্বা বাটিগুলো না বেশি একটা ভালো লাগে না আমার, তাও রাখলাম দুটো। আর জামা কাপড় ধোবো, তো দেখো লোনা ওই যে বাথরুমের ভিতরে জামা কাপড় ধুয়ে নিচ্ছে ওর জামা কাপড়গুলো, আর আমিও ধোবো, ওই যে গাবলার মধ্যে ভিজিয়ে রেখেছি। ওই দেখো কতগুলো জামা কাপড়। তো শরীরটা বেশি একটা ভালো না, তো এর জন্য আর ইচ্ছাই করে না কাজ বাজ করতে, তো তাও টুকিটাকি করে করছি। আর ভূমি গেছে স্কুলে, লোনার স্কুল আজকে যায়নি লোনা। না খাওয়া সব হয়ে গেছে, এখন জামা কাপড় কটা ধোবো, বাসনপত্র ছিল তো সেইগুলো ধুয়ে নিয়েছি। এখন জামা কাপড় কয়টা ধোবো, তারপরে স্নান করব, পুজোটা দেবো। আর আবার সেলাই করার জন্য অনেক কিছু রয়েছে এখন, আবার পা কাটা তো সেলাই করতে পারছিলাম না, তো সেলাই করছিলাম না, আবার অনেকগুলো জমা হয়ে গেছে।
পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভালোই লাগছে, আমার ঘরটা ওই যে সুন্দরই লাগছে, খারাপ লাগছে না। তো এটা হচ্ছে আমার মেয়ের স্কুল ড্রেস বানাতে হবে, তো এটা কেটে রেখেছি, এটা বানাতে হবে স্কুল ড্রেস বড় মেয়ের। তো এবার 9-এ চলে গেল, তো ওর জন্য স্কুল ড্রেস বানাতে হবে। আর এই যে শাড়ি আছে দুটো তিনটে, এই সেলাই করতে হবে, তো এগুলো সেলাই করতে হবে, পাড় লাগাতে হবে। অনেকগুলো কাজ জমা হয়ে গেছে, দেখো চেয়ারের উপরে গাদা মারা রয়েছে, এগুলো কাজ আবার গাদা মারা হয়ে গেছে, তো সেগুলো করতে হবে। তো চলো চান দান করে আসি, তারপরে আস্তে আস্তে করব। আজকে আর রান্না বাড়া নেই, বিকালে আবার একটা নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। বন্ধুরা অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো স্নান করে আসলাম, স্নান করে সিঁদুরটা লাগালাম আর মাথায় একটু তেল লাগিয়েছি। মাথাটা এত যন্ত্রণা করছে না, মাথা মানে খুব ভার হয়ে আছে, মনে হচ্ছে কি কে যেন মেরেছে আমাকে মাথায়, মানে চুলও ধরতে পারছি না, এত ব্যথা করছে মাথা, শরীরটা এত খারাপ লাগছে। নতুন বছর পড়েছে তো শরীর আমার খুব খারাপ লাগছে, জানি না কি হবে বছরটা আমার, কিভাবে যাবে জানি না। তারপরে ভূমি স্কুল গেছিলো, তো স্কুল থেকে আসলো, আর আমি এখনও পুজো দিতে পারিনি। তো লোনা গেছিলো ভূমিকে আনতে, লোনাও দিতে পারেনি, তো লোনাই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, তারপরে শুকা দিয়ে এসেছি রেল লাইনের ওখানে। আর আমার শরীর এত খারাপ লাগছে, আমি কোনো কাজই করতে পারছি না ঠিকঠাক করে, মেশিনে বসবো তাও বসতে পারছি না। তো এখনে স্নান করে আসলাম, আর এখন পুজোটা দেবো। তারপরে এক জায়গায় নেমন্তন্ন আছে বলেছিলাম তো, তো সেখানে যাব নেমন্তন্ন খেতে। তারপরে এসে যদি পারি তো রাত্রির বেলা সেলাই করব, মেশিনে বসবো, কারণ কি যা ঠান্ডা দিচ্ছে মেশিনে রাত্রির বেলা বসতে আর ইচ্ছা করে না। তো চলো যাই হোক, এখন আমি একটু ছাগলগুলোকে আবার রেল লাইনের ওখানে বেঁধে দিয়েছে তোমাদের দাদাভাই, তো ছাগলগুলোর ওখানে যাব, একটু জামা কাপড়গুলো রয়েছে সেগুলো তুলে আনতে হবে। আর উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বিকালের উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেল, পুজোটা এখনও দিতে পারিনি। শরীর যদি ভালো না লাগে কি করব। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিই, তারপরে নেমন্তন্ন খেতে যাব। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। তো ওই যে লোনাও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি একদম। তো সোয়েটার পরেছি, চুড়িদার পরেছি, আর চাদরটা মাথায় নিয়ে, ঠান্ডা তো এখন, ঠান্ডাতে কি করব, তো এইভাবেই যাচ্ছি। তো চলো বন্ধুরা যাই নেমন্তন্নে, দেখি কি কি খাওয়া দাওয়া দেয়। আর শরীরটা এত খারাপ লাগছে, এর জন্য ভালো লাগছে না যেতে, তাও এখন মেয়েদের বায়না, এর জন্য যাচ্ছি। তো চলো যাই।
নেমন্তন্ন খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বাড়িতে চলে আসলাম বন্ধুরা। তো নেমন্তন্নে কি কি দিয়েছিল জানো? সাদা ভাত, লেবু, মুগের ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর একটা কি যেন ছিল, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। কাতলা মাছের পেটিগুলো কত বড় বড় ছিল। তারপরে মিষ্টি, পাঁপড়। তো এই খেয়ে আসলাম আমরা, মিষ্টি, চাটনি, পাঁপড়। হ্যাঁ, ভূমি কেমন খেয়েছো?
ভালো,
খুব ভালো লেগেছে। তোমার পেটটা কই দেখাও তো।
দেখাতে নেই।
ভূমির পেটটা গুলুমুলু হয়ে গেছে। আর লোনার কেমন লেগেছে?